14ই ফেব্রুয়ারি 2024 সরস্বতী পুজোর দিন আমরা গিয়েছিলাম উত্তর কলকাতায় বাগদেবীর আরাধনায় সামিল হতে। প্রথমে গিয়ে শুরু করেছিলাম উল্টোডাঙার এই শিবাজি সংঘ দিয়ে। প্রত্যেক বছরের মতোই এখানে মাকে ডাকের সাজে সাজানো হয়। বাগদেবীর এই অসাধারণ রূপ এক লহমায় আপনার মনকে ভালো করে দেবে। এর রূপের কোনো বিশ্লেষণ হয় না, কোনো বর্ণনা হয় না, শুধু দু চোখ ভরে উপভোগ করতে হয়। প্রতিটা মণ্ডপের লোকেশন দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে। এবছর যদি আপনারা না দেখে উঠতে পারেন, পরের বছর থেকে অবশ্যই এই জায়গায় গিয়ে সরস্বতী পুজো অর্থাৎ Saraswati thakur দেখে আসবেন। এত ভালো লাগবে, বিশ্বাস করুন। আমার যেহেতু ভালো লেগেছিল সেই জায়গা থেকে আমি চাই আমার চ্যানেলের যারা দর্শক বন্ধুরা তারাও যাতে সমান আনন্দ পায়। এই শিবাজি সংঘের ঠিক বিপরীতেই রয়েছে কালিদাস স্পোর্টিং ক্লাব। এখানেও ছোট করে সুন্দর পুজো হয়। রাস্তাঘাটের আলোকসজ্জা দেখলে বোঝা দেয় এটা সরস্বতী পুজো না দুর্গা পুজো। এই অঞ্চলেই একটু একটু করে আপনি এগোলেই দেখতে পাবেন একটার পর একটা প্যান্ডেল, এবং প্রত্যেকটা প্যান্ডেলেই প্রতিমার রূপ আপনাকে মুগ্ধ করবেই। যেমন এই ক্লাবটি মিলন সাথী ক্লাব, এটাও ওই একই লোকেশনে অর্থাৎ উল্টোডাঙ্গা গৌরীবাড়ি ক্রসিং, ওই জায়গাতেই আপনি পেয়ে যাবেন।
আর একটু এগিয়ে গেলে পড়বে বিজয়ী সংঘ, যেখানকার প্রতিমা এবং মণ্ডপসজ্জা, আলোকসজ্জা সব কিছুই আপনার মনকে এক বাক্যে জয় করবে। ছোটোখাটো পাড়ার যে পুজো মণ্ডপগুলো, সেখানেও কিন্তু দেখুন ঠাকুরের রূপ কীরকম অসাধারণ, অভূতপূর্ব। এরপর গেছিলাম শ্যামবাজার অগ্রণী সংঘ। এই শ্যামবাজার অগ্রণী সংঘের এবারের থিম ছিল তিতুমীরের বাঁশের কেল্লা। 1831 সালে এই কেল্লা তৈরি করেন স্বয়ং তিতুমীর। বর্তমান বারাসাতের কাছে নারকেলবেড়িয়া গ্রামে তিতুমীর বাঁশ আর কাদা দিয়ে এই কেল্লা নির্মাণ করেন। শ্রমজীবী সমস্ত মানুষদের লড়াই করবার সাহস যোগাবার জন্য ব্রিটিশ এবং তদানীন্তন যেসব জমিদার, অত্যাচারী জমিদাররা ছিলেন, যারা এই শ্রমজীবী মানুষদের জীবনধারণ অতিষ্ঠ করে তুলেছিলেন, তাদের বিরুদ্ধে লড়াই করবার মন্ত্র জুগিয়েছিলেন এই তিতুমীর। তাই কোনো পাথর ইট দিয়ে তৈরি কেল্লা নয়, একদম সাধারণ গরিব মানুষের জন্য তৈরি এই বাঁশের কেল্লা হয়ে উঠেছিল অপ্রতিরোধ্য এক শক্তির পীঠস্থান। আর এদিকে মেলা জমজমাট।
বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে হার, দুল, বিভিন্ন রকম ঘর সাজাবার জিনিস। আর এদিকে রয়েছে মাটির তৈরি অসম্ভব নিখুঁত কারুকার্যপূর্ণ এইসব মূর্তিগুলো। দেখুন, এই যে সামনে মায়ের মূর্তিগুলো রয়েছে, মা দুর্গার, মা কালীর, এগুলো কিন্তু 20 টাকা করে মাত্র দাম। আর পেট পুজো বাদ দিয়ে কোনো পুজোই সার্থক হয় না, সুতরাং পাপড়ি চাট খেতেই হবে। অসাধারণ পাপড়ি চাট খেলাম, দাম নিয়েছিল 50 টাকা। সুতরাং এরপর যদি আপনারা কখনো এইখানে ঠাকুর দেখতে যান, তাহলে এই পাপড়ি চাট আপনাদের একেবারেই মিস করলে চলবে না। সবশেষে গেছিলাম শ্যামবাজারের দেশবন্ধু পার্কে উত্তরের আড্ডা নামক ক্লাবটির যে পুজো, সেখানে। এখানে এসে পৌষালীর যে গান শুনলাম তা মনে থাকবে অনেক দিন।